সমর্থকদের হর্ষধ্বনি ও হাততালির মধ্যে আদালত থেকে বেরিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমস। এ সময় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল বলেন, তিনি শুধু নিজের জন্য নয়, বরং সব নাগরিকদের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য লড়াই করছেন। জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে অভিযোগ করে লেটিশা জেমস বলেন, তিনি এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন এবং কোনো অবস্থাতেই এ থেকে পিছুপা হবেন না। শুধু নিউ ইয়র্কের বাসিন্দাদের জন্য নয়, পুরো দেশের মানুষের জন্য অন্যায়ের বিরুদ্ধে তিনি লড়াই করে যাবেন বলেও প্রতিশ্রুতি দেন লেটিশা জেমস। গত নয় অক্টোবর নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে মর্গেজ জালিয়াতির মামলাটি দায়ের করেন ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব ভার্জিনিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিয়োগ করা অন্তর্বর্তী U S attorney general Lindsey Halligan. প্রেসিডেন্টের কাছ থেকে চাপের পর লেটিশা জেমসের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। আদালতে লেটিশা জেমস নিজেকে নির্দোষ দাবি করলেও সরকারি আইনজীবীদের আশা, মামলাটি নিষ্পত্তি করতে দুই সপ্তাহের বেশি সময় লাগবে না, কেননা তাদের হাতে আট থেকে দশ জন বিশ্বস্ত সাক্ষী রয়েছেন, যাদের সাক্ষ্যের ওপর ভিত্তি করে মামলাটি দ্রুত নিষ্পত্তি করা যাবে। সাবেক principal deputy assistant attorney general Tom ডাপ্রির মতে, জুরিদের কাছে যাওয়ার আগেই সরকার পক্ষ মামলাটি নিষ্পত্তি করতে যাচ্ছে, কেননা লিন্ডসে হ্যালিগানের নিয়োগ নিয়ে বিতর্ক রয়েছে এবং এটি নিয়ে আদালতের ভিন্ন সিদ্ধান্ত আসার আশঙ্কায় তারা মামলাটি শেষ করতে চাচ্ছে বলে মনে করেন Dupree. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।